রথযাত্রার প্রাক্কালে আমরা এক নতুন যাত্রায় নেমেছি। সেটা হলো বিজয় প্রকাশনের সাথে আমরা নতুন করে মাধ্যমিক বিভাগের যে সাজেশন বুকস সেগুলোকে আমরা নতুন করে তৈরি করছি।
রথযাত্রার প্রাক্কালে West Bengal Headmasters Association WBHA 2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নতুন ধরনের সাজেশনস বুক প্রকাশ করলো। দীর্ঘদিন ধরে WBHA মাধ্যমিক পরীক্ষার আগে আগে টেস্ট পেপার বার করে। 2026 সালে পরীক্ষার্থীদের জন্য অনেক আগে থেকেই সাজেশনস বুক প্রকাশ করলো। এই বইটির থেকে 2026 সালে কি ধরনের প্রশ্ন হবে এবং কি ধরনের উত্তরপত্র হবে তার একটা সম্যক ধারণা আগে থেকেই মাধ্যমিকের ছাত্রছাত্রীরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের স্বনামধন্য স্কুল এবং স্বনামধন্য শিক্ষকেরা সবচেয়ে উল্লেখযোগ্য হলো পশ্চিমবঙ্গের মাধ্যমিক এক্সামিনার এবং হেড এক্সামিনার দ্বারা তৈরি এই সাজেশন বুক ছাত্রছাত্রীদের অনেক উপকার করবে। বাংলা, হিন্দি এবং ইংরেজি তিন ভাষাতেই পাওয়া যাচ্ছে। সমগ্র বিষয় নিয়ে একটি এবং আলাদা আলাদা সাবজেক্টের উপরও সাজেশন বুক আছে। রথযাত্রা উপলক্ষে দেওয়া হচ্ছে বিশেষ ছাড়। আশা করা যায় 2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের কাছে এই বইটি বিশেষ গ্রহণযোগ্য হবে। দীপ রায় রিপোর্ট, NEWS ISLAND 15।
রথযাত্রার প্রাক্কালে আমরা এক নতুন যাত্রায় নেমেছি। সেটা হলো বিজয় প্রকাশনের সাথে আমরা নতুন করে মাধ্যমিক বিভাগের যে সাজেশন বুকস সেগুলোকে আমরা নতুন করে তৈরি করছি। আমরা দীর্ঘদিন ধরে টেস্ট পেপার প্রকাশনার সঙ্গে যুক্ত আছি এবং সেটা করতে গিয়ে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, টেস্ট পেপার যখন বার হয় তারপরে ছাত্রদের হাতে বেশ স্বল্প সময় থাকে, ফলে টেস্ট পেপারে যে সমস্ত নতুন নতুন প্রশ্ন আসে তার সলভ করার জন্যে পরীক্ষার প্রাককালে তাদেরকে নতুন করে আবার নানান বই ঘাঁটতে হয়। এই অসুবিধে দূর করার জন্যে আমরা বিজয় প্রকাশনের সাথে হাত মিলিয়েছি। আসলে বিজয় প্রকাশনের 34 বছরের অভিজ্ঞতা, তার সাথে আমাদের দৈনন্দিন শিক্ষকতা করবার যে অভিজ্ঞতা, দুটোর মিশেলে আমরা তৈরি করেছি মাধ্যমিক সাজেশানস সব সাবজেক্টের জন্যে। এবং সেখানে প্রত্যেকটি বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা করে সমস্ত আলোচনা করা হয়েছে। সেই আলোচনার সাথে আরও যেটা থাকছে সেটা হলো যে 2017 সাল থেকে 25 সাল পর্যন্ত মাধ্যমিক পরীক্ষার যাবতীয় প্রশ্নাবলী সমাধান সহ উত্তর তৈরি করা আছে। ফলে বোর্ডের যে সমস্ত প্রশ্ন বা সম্ভাব্য প্রশ্ন তার এমন কোনো জায়গা নেই যা এই বইতে আলোচনা করা হয়নি। এবং যেহেতু উত্তর দেওয়া আছে, ছাত্রদের কাছে এটা খুবই গ্রহণযোগ্য হবে বলে আশা করি। এছাড়াও এই বইতে আছে 3500 MCQ এবং 3700 SAQ প্রশ্নের উত্তর সমাধান সহ আছে। আমি জানি যে যারা নিয়মিত পড়াশুনো করেন, শুধু টেক্সট বই যাদের কাছে উপজীব্য নয়, শুধুমাত্র বিভিন্ন প্রশ্নের আঙ্গিক অনুসারে তার উত্তর তৈরি করাও একটা বড় ব্যাপার, সেইটা কাজে লাগানোর জন্যে এই বইটা একেবারে অত্যন্ত জরুরি। মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নের যে পদ্ধতি অবলম্বন করে নম্বর দেবার বিভাগ থাকে, সেই পদ্ধতিকে অবলম্বন করেই এখানকার উত্তরগুলো তৈরি করা হয়েছে। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ শিক্ষকরা যথাযোগ্যভাবে এই বইয়ের উত্তরপত্র তৈরিতে সাহায্য করেছেন এবং আমি আশা রাখি এই বই ছাত্রদের কাছে অচিরেই বিপুল জনপ্রিয়তা পাবে। আমরা ছাত্রদের মঙ্গল কামনা করছি এবং বইটা সবার কাছে আদৃত হোক এই কামনা করছি।